আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম মাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া মাসিরনগর একটা পীরের দরবারে। এই পীরের দরবারে আপনাদের আসতে যদি চান, আপনারা আসতে চাইলে আপনারা ঢাকার থেকে আসতে চাইলে আপনারা চলে আসবেন রামচন্দ্র ফেরিঘাট দিয়ে। ফেরিঘাটের একটা ভিডিও আমার চ্যানেলে আছে, দেখেন। ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে, দেখতে পারবেন। এখানে আসে আইসা কিছু কিছু মানুষ এসে উল্টাপাল্টা কাম করে, সেরে কি বেদাতি কাজ করে। এগুলো না করে আমরা আল্লাহ ওলিদের জন্য দোয়া করি, নিজের জন্য দোয়া করি, নিজের মৌতের কথা স্মরণ করি, এটা হয় না। ওনারা করে কি আইসা সেজদা দেয়, ওই একটা ই বানাইছে, আগুন দিয়া কুয়া বানাইছে, এটাতে 7 রাউন্ড দিলে নাকি তার ব্যথা দূর হয়, মানে নানান নানান ভক্তি। এগুলো না করি, এগুলো সেরে কি, এগুলো না করে সেটা আল্লাহ তাআলা যেভাবে বলছে সেভাবে চলি। আল্লাহর অলিদের কাছে এই যে দেখেন, এই যে এই সামনে এই যে দেখছেন যে কত লোকগুলো খারাপ হয়েছে, এই যে পতাকাগুলো দেওয়া হয়েছে, এর ভিতরে দেখেন লোকগুলো দিয়েছে, আগুনে সেক নিতেছে। আগুনে সেক নিলে মানে কি ব্যথা জায়গা, কত রোগ জায়গা। এটা তো ফালতু কথা, এগুলো ঠিক না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা নিজে বলছেন যে এই বান্দা আমার কাছে চাও, আমি তোমার দিব, সব কিছু আমি দিব, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ তাআলাই দিয়েছেন। পরিপূর্ণ ইসলামের মধ্যে চইলা পরিপূর্ণ পাক থাইকা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ আবার না দেয়, আল্লাহ সহ ঠিকই দেয়। এগুলো হলো ভেদাভেদি জিনিস, যে হিন্দুদের মতো এগুলো ওনারা কাজ লাগা দিয়েছে। যে আল্লাহর অলির একটা জায়গা, এই জায়গায় কেন মহিলা আসবে? এটা মহিলা আসার কোনো দরকার নেই। এরকম কী করবো ভাই, আমিও ইসলামিক জিনিস ইসলামিক বুঝি, মাইনতে চলি। এরকম সবাই সবাই যদি ভালো হয়ে যান যাতে ভালো হয়, সবাই সেরকম কাজ না করেন, ভালো মতো চলেন, তো ভালো হয়, কত সুন্দর, সবাই ভালো চায়। দেখুন ভিডিওটা। আমার এই কথাগুলো শুনে কেউ খারাপ লাগবে, কেউ ভালো লাগবে। তাদের খারাপ লাগবে তাদেরকে হাতে পায়ে ধরে বলি, আপনারা সবাই খারাপ দিকে নিয়েন না, ভালো দিকে নেন। আপনাদের ভালোর জন্য বলছি কথাগুলা। আমার এই কথাগুলো ফালাই দেবেন না। আমার কথাগুলো আমি ইসলামিক অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী, দলিল অনুযায়ী আমি বলছি। আপনাদের দোয়া, আপনাদের ভালো থাকার জন্য, আপনাদের থেকে শিরক থেকে মুক্ত রাখার জন্য। একমাত্র আল্লাহর নবী থাকলে ওই কথা বলতেন, উনি বলে গেছেন, এগুলো সবাই মাইনে চলবেন। আসসালামু আলাইকুম। অনেক ভাই বোনেরা আছেন যে আমার এই কথাগুলো শুনে ভিডিওটা দেখবেন না। দেখুন ভাই, আপনাদের হাতে পায়ে বলি, আপনারা ভুল বুঝবেন না। আপনাদের কাছে মেহনত অনুরোধ করে বলি, আপনারা কোনো সময় আমার কথাগুলো ভুল বুঝবেন না, ভুল দিকে নেবেন না, ভালো দিকে নেন, ভালো হবে, আপনাদের উন্নয়ন হবে, আমাদের উন্নয়ন হবে। কেননা নিজেদের খুব ভালো জিনিসগুলা কোরআন ইসলাম অনুযায়ী চলেন, খুব সুন্দর, খুব ভালো।
এই জায়গা বানাইছে মেলার মতো, এই যে তো পূজার মতো পুরো বানায় ফেলাইছে। আর এই যে এই মাজারের কমিটিরা, আপনাদের কাছে হাতে পা ধরে বললে আপনারা সব ধরনের সেরেকি বা জাতীয় জিনিসগুলা সব কিছু বন্ধ করে দেন, ইসলাম অনুযায়ী মাজারটা চালান, আল্লাহর ওলির দরবারটা চালান, মাহফিল দেন, গান টান দিয়েন না। আপনাদের হাতে পা ধরে বলি, যদি এই রহমত চান আল্লাহ তাআলার সব কিছুর থেকে, এই বিপদ আপদ থেকে বাঁচতে চান, আপনারা সব দিন সবাই ইসলামের মধ্যে চলে আসুন, সবাই আপনাকে ভালোবাসবে। এই লোক, এই কি লোক হয়েছে, এর তার বেশি লোক হইব যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে চলে। এই মাজারের খাদেম সাহেবকে বলা হইলো, আপনার হাতে পা ধরে বলি, দয়া করে কষ্ট করে আমার কথাগুলো শুনবেন, ভিডিওটা যদি আপনার কাছে যায়। আর সবাই কাছে অনুরোধ রইল এই ভিডিওটা যেন তাদের কাছে পৌঁছায়, তাদের এই মাজারের খাদেমদের কাছে। আপনাদের কাছে সবাই, সব দর্শকের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলোয়ার করবেন, এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নিত্য নতুন নতুন চ্যানেল ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।